একটু বেটার আছে। কেমন আছেন?
রং তুলির আঁচড়ে রঙিন করে সাজিয়ে তোলা হয়েছিল ছোট্ট কোমলমতি শিক্ষার্থীদের এই স্কুলটি। দূর থেকে দেখে যেন মনে হবে ছবিতে আঁকা কোনো দৃশ্যপট, তবে একটু ভেতরে গিয়ে চোখ বুলালেই দেখা যাবে ভয়ঙ্কর এক দৃশ্য। ভেঙে পড়েছে জরাজীর্ণ বিদ্যালয়ের ক্লাসরুমগুলো। ঝড় বৃষ্টির দাপটে মাথা তুলে দাঁড়াতেই পারে না ভবনটি। বৃষ্টি হলেই তলিয়ে যাচ্ছে কক্ষগুলো। প্রতিদিনই ভেঙে পড়ছে কোনো না কোনো অংশ। রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে স্কুলে আসছেন শিক্ষার্থীরা।
আমরা অফিস রুমে ক্লাস করি। আমরা এদিন আইসা দেখি স্কুলে চাঁদ ভেঙে পড়েছে। আজকে আইসা দেখি আরো ভেঙে পড়েছে। এর জন্য আমরা বইয়ে ক্লাসে যাই না, আমরা অফিস রুমে ক্লাস করি, অনেক কষ্ট হয়।
আমাদের স্কুলের ভিতরে আমরা ঢুকতে পারি না, কারণ আমাদের ভয় লাগে। আমাদের ম্যাডামরা আমাদেরকে অফিসে ক্লাস করায়।
বৃষ্টি পড়ে আমাদের স্কুলের ছাদ ভেঙে যায়, সেই কারণে আমরা ক্লাস করতে পারি না এবং বৃষ্টির কারণে আমাদের বইগুলো ভিজে যায়, সেই কারণে আমরা শ্রেণীকক্ষে ক্লাস করি।
Netrokona র কেন্দুয়া উপজেলার সান্দিকোনা ইউনিয়নের দূরচাপুর রাজ আলী খান সরকারি প্রাথমিক বিদ্যালয় ভবন এটি। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে ভবনটি কতটা ঝুঁকিপূর্ণ। এই অবস্থায় ভবনটির কোনো কক্ষেই পাঠদান কাজ চালাতে পারছেন না শিক্ষকরা। ছোট্ট একটি অফিস রুমে ভয় আর আতঙ্ক নিয়ে কোনো রকমে চলছে পাঠদান।
আর আমরা এই ঝুঁকিপূর্ণ কারণে আমরা খুব ভয়ে, শিক্ষক এবং ছাত্র কেউই আমরা ভয়ে এই বিল্ডিংয়ে যাই না। আজকে অনেকটা ভেঙে পড়ছে, আমরা অফিস রুমে ক্লাস চালিয়ে যাচ্ছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা পরিদর্শন করে গেছেন এবং আমরা আশা করছি ওনারা আমাদের যথাযথ ব্যবস্থা নেবেন।
বিল্ডিং জরাজীর্ণ এবং ঝুঁকিপূর্ণ থাকার কারণে আমরা শিক্ষক এবং শিক্ষার্থীরা উভয়েই খুবই ভয় এবং আতঙ্কে আছি। আমরা আমাদের পরিকল্পনা মাফিক ক্লাসটা পরিচালনা করতে পারছি না। এই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের নতুন বিল্ডিং দেওয়ার জন্য খুবই অনুরোধ জানাচ্ছি, তারা যেন আমাদের সমস্যার সমাধানের প্রতিকার করে।
বিদ্যালয়টি নির্মাণের ২৮ বছর না যেতেই ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে ভবনটি। প্রায় সময় ভবনের ছাদ ও ভীমের পলস্তারা খসে পড়ায় কমতে শুরু করেছে শিক্ষার্থী সংখ্যাও। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, ভবনটি একেবারেই ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। বিকল্প কোনো ভবন না থাকায় পাশের ছোট্ট অফিস কক্ষটিতেই পাঠদান কর্মসূচি চলছে।
আমাদের এই দুর্চাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনটি ঝুঁকিপূর্ণ বেশ কিছুদিন ধরেই। তো এবারে বৃষ্টিতে পর্যাপ্ত বৃষ্টি হওয়ায় ফাটল দিয়ে পানি পড়ায় ভীম ভেঙে পড়েছে এবং বিভিন্ন অংশ ক্রমান্বয়ে ভেঙে পড়ছে। আমাদের শিক্ষার্থীরা আতঙ্কিত অবস্থা থাকার কারণে আমরা ওই এখান থেকে সরিয়ে নিচ্ছি। এটাকে সরিয়ে নিয়ে আমরা অফিস কক্ষে আমরা কার্যক্রম চালিয়ে নিচ্ছি এবং আমরা তাৎক্ষণিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা লিখিতভাবে অবহিত করেছি। তারা ইতিমধ্যে আমাদের উপজেলা সহকারী শিক্ষা অফিসার এবং উপজেলা শিক্ষা অফিসার মহোদয় পরিদর্শন করে গেছেন।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জরাজীর্ণ ভবনটি পরিদর্শন করে আপাতত একটি টিনশেড ঘর নির্মাণ করে শ্রেণী কার্যক্রম চালু রাখার ব্যবস্থা করে দেবেন বলে আশ্বাস দেন এবং পাশাপাশি নতুন ভবন নির্মাণের জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবেন বলেও জানান তিনি।
দুর্চাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জরাজীর্ণ ভবনটি ভেঙে পড়েছে। এই অবস্থায় স্কুল কর্তৃপক্ষ ইতোমধ্যে তাদেরকে সেই ভবন থেকে সরিয়ে এনে অফিস রুমে ক্লাস পরিচালনা করছেন, যেটি আসলেই প্রায় অসম্ভব। আমরা সরকারের কাছে লিখেছি বরাদ্দের জন্য, বরাদ্দ খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাব বলে প্রত্যাশা করছি। বরাদ্দটা পেলে আমরা একটি টিন শেড ঘর নির্মাণ করে দেব, যেটিতে অনায়াসে তার আগের মতো ক্লাস করতে পারবে। পাশাপাশি যে ভবনটি জরাজীর্ণ অবস্থায় আছে সেটিকে পরিত্যক্ত হিসেবে সেটিকে ভেঙে নতুন ভবনের মাধ্যমে প্রতিস্থাপিত করার বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি।
উপমা রায়, সোনালি নিউজ।